আর জি করের ঘটনার প্রতিবাদে হিঙ্গলগঞ্জে অবস্থান বিক্ষোভ। হিঙ্গলগঞ্জ বিধানসভায় কালীবাড়িতে আর জি কর কাণ্ডে দোষীদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির দাবিতে, ফাঁসির দাবিতে অবস্থান বিক্ষোভে তৃণমূল কংগ্রেস। সিপিএম ও বিজেপির ষড়যন্ত্রের বিরুদ্ধেও এদিন সোচ্চার হতে দেখা যায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের। এদিনের এই অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, স্যান্ডেলার বিল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ইকবাল আহমেদ মুকুল, প্রধান পরিতোষ বিশ্বাস, হিঙ্গলগঞ্জের শিক্ষা কর্মাধ্যক্ষ তুষারকান্তি মণ্ডল, হিঙ্গলগঞ্জের উপপ্রধান লতিফ গাজী সহ তৃণমূল কংগ্রেসের একাধিক বিশিষ্ট নেতৃবর্গ।
আর জি করের যে ঘটনা, সেই ঘটনা আমরা ধিক্কার জানাই এবং শুধু বাংলা না, সমগ্র ভারতবর্ষে, পৃথিবীতে যেন এরকম কোনো নক্কারজনক ঘটনা না ঘটে এবং এই ঘটনা যে বা যারা দোষী, সে প্রকৃত দোষীদের আমরা উপযুক্ত শাস্তি চাই।
এই আইসিডিতে একটা মিটিং করতে হবে, আইসিডি আমাদের সংগঠন করতে হবে। কালকে তো বলেছি আমি সাড়ে দশটা অনেক না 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 তোরা তোরা হিঙ্গলগঞ্জে করে না, আমাদের সন্ধ্যাটা এগুলো করি।
তো দিদি বা পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা তৃণমূল কংগ্রেস দল পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লক, বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে আজকে এই ধর্ণা কর্মসূচি পালন করছি, যাতে প্রকৃত দোষী যেন কোনো প্রকার আড়াল না হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে যারা এই জিনিসটা
আর যোগেশ স্যারের তাহলে একটা করে ড্রেস করে করে দিচ্ছি। ও ও এখানে দশটার সময় রাঁচি আচ্ছা, আমরা তো দশটা করি, দশটার সময় হবে টাইম, তাহলে দশটার সময় আমরা তাহলে সাড়ে দশটার সময় ওখানে যাবো।
কাজ করে নি, এখান থেকে করে আমরা বেরিয়ে যাবো, কি বলো?
নিয়ে চাঙড় শুরু করেছে, যারা এই জিনিসটা নিয়ে মজা দেখছে, নির্যাতিতার
কোথায়?
এখান থেকে করবো ফার্স্টে, করে তারপর আমরা বেরিয়ে আমরা বেরিয়ে যাবো ওখানে, তারপর আপনি ব্যবসা করবেন।
পরিবারের পাশে না দাঁড়িয়ে তারা শুধুমাত্র রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে, আমরাও তাদেরকে ধিক্কার জানাই।
আপনার নাম?
তাহলে কালকে ওইটাই ভালো হবে দাদা।
ইকবাল আহমেদ, উপপ্রধান, স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েত।
হচ্ছে আপনারা সবাই অবগত আছেন, একটা নির্মম নিষ্ঠুর অত্যাচারের শিকার হয়েছেন একজন জুনিয়র ডাক্তার এবং নিজেকে মানে ধর্ষণের শিকার করে মৃত্যুবরণ করতে হয়েছে। এইরকম অপরাধের সঙ্গে যিনি যুক্ত তার উপযুক্ত শাস্তিবিধানেই আমাদের কাম্য। আমরা বেশি কোনো কথা বলতে চাই না, একটাই কথা শুধু, যে এই ধরনের নক্কারজনক জঘন্যতম অপরাধে যে যুক্ত তার শাস্তি হওয়া। এই শাস্তি যতক্ষণ না পর্যন্ত হচ্ছে, যে যেখান থেকেই প্রতিবাদ করুক, আমাদের প্রতিবাদ তাদের অনেক উচ্চে থাকবে এবং আমরা চাই অন্তর দিয়ে এবং সত্য উদ্ঘাটিত হয়ে যথার্থ অপরাধের শাস্তি হোক, সেই জন্যই এই অবস্থান।
তার জন্য রেস্কিউ আলাদা করেছে, পুলিশ নিয়োগ করা হয়েছে, যত রকম প্রোটেকশন দেওয়া যায়। চৌত্রিশ বছরে যারা শ্মশান তৈরি করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়,
হচ্ছে কয়েকদিন আগে আরজি করে একজন মহিলা চিকিৎসক মারা গেছে, আমরা সবাই তার পাশে আছি এবং ঘটনাটা খুবই মর্মাহত, কিন্তু এটাকে নিয়ে রাজনীতি করা ঠিক নয়। আমার মনে হয় দোষীর উপযুক্ত শাস্তি হওয়া চাই। আমি মহিলা সংগঠনের তরফ থেকে বলছি এবং আমাদের মমতা ব্যানার্জি সবসময় ওনাদের পাশে আছে এবং দোষীর উপযুক্ত ফাঁসি ফাঁসি যাতে হয় এবং শাস্তি যাতে হয় আমরা সেটাই চাইছি।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা দাস সামন্ত, আমি হিঙ্গলগঞ্জ অঞ্চল মহিলা সভানেত্রী।
কার কত ক্ষমতা আছে, কিন্তু আজকে তারা রাম বাম একসঙ্গে ষড়যন্ত্র করে তারা যেভাবে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছে, আরজি করে ভাঙচুর করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে।